Hello বন্ধুরা।
শুভ সকাল সবাইকে। আজ পূর্ণিমা শেষ হলো, এনার্জি যদিও রবিবার অবধি থাকবে। আমি চেষ্টা করছি যারা জিজ্ঞাসা করেছিলেন ক্রিস্টাল কি করে পরিষ্কার করবেন সেটা কালকের মধ্যে দেওয়ার। রবিবার অবধি যেহেতু ফুলমুনের এনার্জিটা থাকবে, তো রবিবারের মধ্যে করলেই হবে। আর একটা গ্রাউন্ডিং কি করে করবেন সেটারও একটা ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কবে দেওয়া হয়। আজকের টপিক আপনারা দেখে নিয়েছেন। আজকের টপিকটার একটা বড় কারণ হলো কালকে থেকে আমাদের স্যাটার্ন আবার ডিরেক্টে গেছে, মানে রেট্রোগ্রেড শেষ করেছে। তো এবারে স্যাটার্ন যাওয়ার আগে কিছু আমাদেরকে দিয়ে যাবে, সেটা কাকে কি দিয়ে যাবে সেটা দেখব যে কি দিয়ে যাচ্ছে। মানে অবশ্যই বছরের শেষে বছর কেমন শেষ হবে বা এই বছর কি দিল সেগুলো দেখব, কিন্তু এই এক মাসে কি দিয়ে যাচ্ছে এবং আর কি গাইডেন্স আছে যে আমরা আর কি করতে পারি এটা এই বছরটা বেটারভাবে শেষ হওয়ার জন্য, সেটা আমি দেখব। তো এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, দুটোই শেল। হুম, এটা একটা আর এটা একটা। আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এই শেলটি, এটা আপনাদের লাইফ। আপনাদের একটা সাইকেল এই বছর শেষ হচ্ছে, যদিও পরের বছর মার্চের বছর এবং আমাদের যা যা সাইকেল বাকি থাকবে, যা যা প্যাটার্ন বাকি থাকবে, আমরা যেগুলো নিয়ে কাজ করছি, যেগুলো শেষ হচ্ছে না, হবে বলেও হচ্ছে না, সেগুলো সবই নেক্সট ইয়ার শেষ হবে। কিন্তু এ বছর আপনাদের একটা মেজর সাইকেল, এই গ্রুপের মানুষদের জন্য আপনাদের একটা মেজর সাইকেল শেষ হচ্ছে এবং সেটার জন্য ইউনিভার্স আপনাদেরকে বলছে আর একটু পেশেন্স আর একটুখানি ধৈর্য দরকার আপনাদের। আপনারা আপনার অনেকটা ডিপলি কোনো জিনিস নিয়ে ভেবে ফেলেছেন বা ভেবে নিয়েছেন, এবারে কোনোভাবেই আর সেটা থেকে বেরোতে পারছেন না। আপনারা এবারে সেটা থেকে বেরোবেন, সেই এনার্জিটা এখানে আছে। কি দিয়ে যাচ্ছে এই যে স্যাটার্ন ডিরেক্টে গেল, এবারে স্যাটার্ন কি দিয়ে যাবে যাওয়ার আগে আপনাদেরকে সেটা দেখব।
মুন, আপনাদেরকে মুন এনার্জির সাথে কাজ করতে বলছে এই সময়টা। এই যে পূর্ণিমা, এই ফিফটিন্থ নভেম্বরে যে পূর্ণিমাটা মানে গতকাল থেকে শুরু হলো, এরপরে আমরা আর একটা অমাবস্যা পাবো আর আর একটা পূর্ণিমা পাবো এই বছর। তো বেশি আর সময় নেই। এই সময়টা আপনাকে মুনের এনার্জির সাথে কাজ করতে বলছে। মুন এনার্জির সাথে কি করে কাজ করবেন? মুন যখন পূর্ণিমা থেকে অমাবস্যার দিকে যাচ্ছে, সেই সময়টা আপনারা যা রিলিজ করার আছে স্পেশালি ম্যানিফেস্ট করুন, কিন্তু রিলিজের ওপরে বেশি ফোকাস করুন। আর যখন অমাবস্যা থেকে পূর্ণিমার দিকে মুন যাচ্ছে, তখন ম্যানিফেস্টের ওপরে বেশি ফোকাস করুন, রিলিজটা যেটুকু দরকার সেটা করুন। এইভাবে আপনাদেরকে কাজ করতে বলছে। আর আপনাদেরকে যে জিনিসটা বলা হচ্ছে, যাদের বার্থ ইয়ারের মানে বার্থ ইয়ার প্লাস করলে যাদের টু হয়, মানে মুন প্ল্যানেট আসে, যেমন নাইনটিন নাইনটি ওয়ান বর্ন যারা, তারা মুন চাইল্ড। এরকম আপনাদের বার্থ ইয়ার আপনারা দেখে নেবেন। যেমন নাইনটিন নাইনটি ওয়ান মানে one plus nine plus nine plus one, সেটা করলে আসে টোয়েন্টি, টোয়েন্টি মানে টু, টু মানে সেটা চাঁদের বছর। তো এরকম আপনাদের বার্থ ইয়ার ক্যালকুলেট করে নেবেন। যদি আপনাদের বার্থ ইয়ার টু হয়, তো সেটাতে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের জন্য, মানে স্পেশালি আপনাদের জন্য এটা স্পেশাল গাইডেন্স, যে আপনারা মুন এর ওপরে, মুন এনার্জির ওপরে একটু ভরসা করুন। কারণ মুন মানে চাঁদ এমন একটা জিনিস যা সব কিছু হিডেন রাখে, এবং চাঁদের আলো মানে চাঁদের আলো তো অ্যাকচুয়ালি চাঁদের আলো নয়, সূর্যের আলোটাই চাঁদ আমাদেরকে রিফ্লেক্ট করছে। তো চাঁদের আলোতে সব কিছু খুব ডিফারেন্টলি দেখা যায়, আলাদাভাবে। সেই জন্য নিজের ইলিউশন হচ্ছে কিনা, আনসার্টেনটি একটা আপনাদের আছে, আপনাদের মধ্যে একটা অনিশ্চয়তা কাজ করছে অনেক কিছু নিয়ে। আপনাদেরকে বলা হচ্ছে যে এই মুন এনার্জিটার উপর একটুখানি ফোকাস করুন, চাঁদের এনার্জির উপরে ফোকাস করুন। এটা আপনাদের জন্য গাইডেন্স। আমি ক্ল্যারিফাই করব, যেহেতু এখানটাতে এক্স্যাক্ট কি দিয়ে যাচ্ছে সেটার থেকেও বড় এখানটায় গাইডেন্স বেশি এসছে এখানটাতে, তো আমি ক্ল্যারিফাই করব। আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন, আপনারা টাকা পয়সার উপরে বেশি ফোকাস করছেন, আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন। ওকে, আপনাদের মধ্যে একটা ওয়েটিং এনার্জি ছিল, একটা লঙ্গিং, কারোর জন্য অপেক্ষা, কোনো কিছুর জন্য অপেক্ষা। আপনাদের অপেক্ষার এনার্জি থেকে আপনারা ওয়াক অ্যাওয়ে করছেন। আপনারা আপনাদের বার্ডেন যা আছে সেগুলো কিন্তু আপনারা এবছর ঝেড়ে ফেলছেন। এটা কিন্তু খুব বড় একটা ব্লেসিং যেটা স্যাটার্ন আপনাদেরকে দিচ্ছে। আপনাদের চুজ করতে যদি অসুবিধে হয়ে থাকে সেই জায়গা থেকেও কিন্তু স্যাটার্ন আপনাদেরকে ব্লেসিংস দিচ্ছে। কি বলছে? আপনাদের চক্রার উপরে কাজ করতে বলছে এবং যে যেখানে যেটুকু এনার্জি দেবে তাকে সেই এনার্জিটাই ফেরত দেবেন। ওভার থিঙ্কিং করবেন না। এটা কিন্তু আপনাদের জন্য গাইডেন্স এবং এটা আপনাদের এনার্জি, আপনাদের জন্য খুব ভালো ব্লেসিং এটা, যে আপনারা ওয়াক অ্যাওয়ে করতে পারবেন। আপনাদের একটা অপেক্ষা করা সব কিছুর জন্য, যে কোনো কাজের জন্য একটা অপেক্ষার এনার্জি আপনাদের যেটা আছে সেটা থাকবে না। আপনাদের চুজ করতে, কোনো কিছু চয়েস করতে আপনাদের সুবিধে হবে। আপনাদেরকে বোঝা, আপনাদের প্রচুর ব্যাগেজ আপনারা ক্যারি করছেন, সেখান থেকে আপনাদেরকে অনেকটা রিলিজ পাবেন আপনারা। এবং সেটা পাবেন কি করে? যদি চক্রা নিয়ে কাজ করেন এবং চক্রা সিস্টেম নিয়ে কাজ করেন এবং আপনারা ব্যালেন্স করতে পারেন এনার্জির, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স, যে যতটা এনার্জি দেবে তাকে ততটা এনার্জি দেবো। আপনাদের টাকা পয়সা নিয়ে একটা ওভার থিঙ্কিংয়ের এনার্জি আছে, সেখান থেকে আপনাকে আপনার ইনটিউশনের উপরে ভরসা করতে বলছে এবং নিজেকে ডিফেন্স করতে আপনাকে বারণ করছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি ডিভাইন চাইল্ড, সেই জন্য এগেইন মুনের এনার্জি আছে, একটুখানি ভরসা রাখুন ইউনিভার্সের ওপরে। আপনারা হয়তো একটা হ্যাপি ফ্যামিলি ম্যানিফেস্ট করছিলেন, হ্যাঁ আপনারা একটা হ্যাপি ফ্যামিলি ম্যানিফেস্ট করছিলেন এবং সেটা যদি আপনি যদি ফেমিনাইন হয়ে থাকেন তো কোনো ম্যাসকুলাইন আপনার দিকে অবশ্যই আসছে এই সময় একটা স্টেবল নিউ বিগিনিং নিয়ে। ওভার থিঙ্কিং, এগেইন ওভার থিঙ্কিংয়ের এনার্জি যখনই আসবে সেটা থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় গাইডেন্স। দুটো জিনিস যেটা খুব বড়, সেটা হচ্ছে ওভার থিঙ্কিংয়ের এনার্জি থেকে দূরে থাকবেন, আর যে ব্যাগেজগুলো রিলিজ হয়ে যাচ্ছে সেটার দিকে ফিরে তাকাবেন না, আর টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না। এটা জানবেন ইউনিভার্স আপনার জন্য সব করছে। আমি আপনাদের জন্য গাইডেন্স দেখবো। এই কার্ডটা আমাদের <clears throat> নতুন কার্ড। এই কার্ডটাতে একটা দিকে অ্যানিম্যালস আছে, একটা দিকে ক্রিস্টালস আছে, তো আমরা সেজন্য এটা আজকে ইউজ করছি। এটাতে দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে এখন, বা ইউনিভার্স আপনাদেরকে এই সময় কি করতে বলছে, বা শনি ঠাকুর যাওয়ার আগে আপনাদেরকে এই যে একটা হ্যাপি ফ্যামিলি দিয়ে যাবেন, আপনাকে আপনার যে ওয়েটিং এনার্জি সেটা থেকে আপনাকে বের করবেন, আপনার ব্যাগেজ দূর করবে, আপনাকে টাকা পয়সার চিন্তা আপনার দূর করবে, জীবনে আর কি চাই, সেটার জন্য আপনাকে কি করতে হবে। Botswana agate. Uh, do you see things from a different angle and observe what others may not notice? Are you fertile with great ideas? It's time to observe your surroundings with alertness and focus. Be aware of the cycles of life. Notice changes with the moon cycles. The movement of things around you does affect you, so be aware of all that is going on. Align yourself with the cyclical energy of life.
আমি বলেছি মুন এনার্জির সাথে কানেক্ট করতে হবে, এখানেও একই কথা বলছে। আরেকটা জিনিস, আপনাদের সেক্রাল চাকরার ওপরে স্পেশালি কাজ করতে কিন্তু বারবার বলছে। আপনাদেরকে বলা হচ্ছে নিজের যে আইডিয়া, মানে ধরুন আপনি কোনো কিছু হয়তো পুরো পৃথিবী একভাবে ভাবছে, আপনি হয়তো অন্যভাবে ভাবছেন, তো সেখানটাতে একটা জিনিস নোটিস করবেন যে আপনার ভাবনাটা কি রেসপেক্টেড হচ্ছে, না আপনাকে লোকে জাজ করছে, না আপনাকে ডিমোটিভেট করছে। যদি সেই জিনিসটা যদি ডিমোটিভেট করে বা জাজমেন্টাল জিনিস চলে আসে বা জেলাসি জিনিস চলে আসে, আপনার ইনটিউশন দেখে লোকে জেলাস ফিল করছে বা কিছু, তাহলে সেই মানুষের থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে বলা হচ্ছে এবং আপনাকে আপনার আইডিয়াসের ওপরে কাজ করতে বলা হচ্ছে। আর অবশ্যই মুন সাইকেল, যেটা আমি প্রথম থেকেই বললাম, আপনাকে সেটার উপরে কাজ করতে বলা হচ্ছে। কিছু সাইকেল আপনার শেষ হচ্ছে, আর নিজেকে একটা জিনিসের সাথে অ্যাকসেপ্ট করে নিন যে জীবনটা সাইকেলের ওপরেই চলবে, এনার্জি সাইকেলের ওপরেই চলবে, সেই জন্য একটা সাইকেল শেষ হলে আরেকটা সাইকেল শুরু হবে, এটাকে নিয়ে ভাবার মতো কিছু নেই। আর কি অ্যানিম্যাল আছে সেটা দেখব। Rabbit. I pause and reflect on the patterns revealed me revealed to me. Different perspectives give me insight and understanding. It is easy for me to give birth to ideas. My creative endeavors come for, come to fruition. I find balance with the cycles of life. আপনি যদি এই সময় এই লাস্ট দেড় মাস, এক্স্যাক্ট দেড় মাস বাকি, এই দেড় মাস যদি আপনি আপনার ক্রিয়েটিভিটির ওপরে ফোকাস করেন বা আপনাদের কোনো প্যাশন সেটার উপরে যদি ফোকাস করেন, আপনি প্রচুর গ্রো করবেন। মানে এই বছরই আপনি কতটা ফিল করতে পারবেন আপনি আমি জানি না, কিন্তু এটা স্যাটার্ন আপনাকে দিয়ে যাচ্ছে। মানে স্যাটার্ন আবার আসবে ধরুন নয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার আট বছর পরে আসবে। তার আগে এটা আপনাকে আট বছরের জন্য দিয়ে যাচ্ছে। তো নিজের ক্রিয়েটিভ সাইডটাকে বিশ্বাস করুন এবং সেটাকে follow করুন এই লাস্ট দেড় মাস, সেটা কিন্তু আপনার জন্য গাইডেন্স। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং।
এখানটাতে আমরা দেখব শনি দেবতা বা স্যাটার্ন প্ল্যানেট যাওয়ার আগে লাস্ট দেড় মাস আপনাদের লাইফে কি মেজর জিনিস দিয়ে যাচ্ছেন। আমি দেখছি এই সময়, তার কারণ হ্যাঁ অবশ্যই এখনো দেড় মাস বাকি, কিন্তু গাইডেন্স নেব যাতে আপনার বছরটা শেষ হওয়ার আগে মনের যদি কোনো বড় ইচ্ছে পূরণ হয়ে যায়, আপনার যদি সেটার জন্য কিছু করার থাকে, সেই জন্য দেখে দিচ্ছি। আমি খুব অদ্ভুতভাবে এটা কেন এক্সপ্লেন করছি জানি না। আপনাদের মধ্যে একটা ওভার এক্সপ্লেনেশ এক্সপ্লেনেশন দেওয়ার একটা টেন্ডেন্সি আছে। আপনারা একই জিনিস বারবার এক্সপ্লেন করেন যেটার হয়তো দরকার নেই, মানে নিজের এনার্জিটা ওই জায়গাটায় আপনারা সেভ করতে পারবেন, কিন্তু আপনারা সেটা না করে আপনারা নিজেরা একটু বেশি এক্সপ্লেন করেন, এই জিনিসটা হতে পারে। বা আপনারা হয়তো একদমই এক্সপ্লেন করেন না, আপনাদেরকে বলা হচ্ছে এক্সপ্লেন করতে।
ম্যাজিশিয়ান, আপনাদেরকে বলা হচ্ছে ম্যানিফেস্ট করতে। আপনাদেরকে হয়তো এ বছরে অনেকবার ইউনিভার্স বলেছে বা আপনারা গাইডেন্স পেয়েছেন যে ম্যানিফেস্ট করুন, ম্যানিফেস্ট করাটা খুব দরকার, কিন্তু আপনারা কোনোভাবে সেটা করেননি। এবারে ব্যাপার হচ্ছে আপনারা এখন যে জায়গাটায় আছেন, মানে এই মুহূর্তে আমার শুধু এই কার্ডটা দেখেই যেটা বলার, যে জায়গাটা আছেন সেখানটায় আপনারা যদি ম্যানিফেস্ট করেন সেখানে অ্যাটাচমেন্ট আছে। আপনারা হিলিং জার্নির এমন একটা স্টেজে আছেন যেখানটায় আপনি অ্যাটাচমেন্ট এবং ডিট্যাচমেন্টের মধ্যে ফিলিংসের কি পার্থক্য সেটা আপনি ফিল করতে পারছেন না। আমি জানি না আপনাকে আমি কতটা বোঝাতে পারছি জিনিসটা। অ্যাটাচমেন্ট মানে ধরুন আপনি একটা জিনিস কিনতে চান, আপনি একটা হীরের আংটি কিনতে চান, ভীষণভাবে চান, আপনি সেটা ম্যানিফেস্ট করছেন, সেটা হচ্ছে না। আর ডিট্যাচমেন্ট মানে আপনি একটা হীরের আংটি কিনতে চান, সেটা আপনি ম্যানিফেস্ট করলেন, ভুলে গেলেন, আপনি সেটা পেয়ে গেলেন। এবার আপনার যে ফিলিংসটা হচ্ছে, আপনার হচ্ছে যে অ্যাটাচমেন্ট, মানে আপনি অ্যাটাচমেন্টের ক্ষেত্রেও আপনি অ্যাটাচমেন্টের ক্ষেত্রে হয়তো ডিট্যাচমেন্ট ফিল করছেন যখন অ্যাটাচমেন্ট ফিল করার কথা, মানে ধরুন আপনি যখন ম্যানিফেস্ট করছেন সেই সময় আপনি ডিট্যাচড হয়ে ম্যানিফেস্ট করছেন, তাহলে হবে না। ম্যানিফেস্ট করার সময় পুরোপুরি ফিলিং নিয়ে ম্যানিফেস্ট করতে হবে, তারপরে ডিট্যাচ হতে হবে। আপনি হয়তো তারপরে অ্যাটাচ হয়ে যাচ্ছেন, এই জিনিসটা হয়তো আপনার সাথে হচ্ছে। তো এটা আপনার একটা প্যাটার্ন যেটাকে চেঞ্জ করতে হবে, কারণ এখানে ডেভিল এনার্জি আছে। আমি ক্ল্যারিফাই করব। দেখো,
যাচ্ছে না, এই সাইডে।
ওকে, আপনাদের ক্ষেত্রে আপনাদের ইনটিউশন খুব স্ট্রং এই সময়, আপনাদের নিউ বিগিনিং আসছে, যেখানটায় আপনাদের টাকা পয়সার একটা ব্যালেন্স আসবে। আপনাদের সমস্যা যেটা হচ্ছে আপনারা চুজ করতে পারছেন না। ধরুন আপনি কোথাও ঘুরতে যেতে চান, তারপরে আমি ভাবছেন আপনি ভাবছেন যে আমি ঘুরতে যাব না, ঘুরতে গেলে তো আমার এখানে এত টাকা খরচা হবে, এখানে এর সাথে যাব না, ওখানে ওটা করব না। তো অনেক মানে একটা জিনিস করবেন সেটার জন্য মানে ওই খাজনার থেকে বাজনা বেশি, এই ব্যাপারটা হচ্ছে। মানে হয়তো আপনি হয়তো খুব ছোট একটা জায়গায়, মানে ধরুন আপনার বাড়ি থেকে হয়তো আধ ঘন্টাই দূরে সেই জায়গাটা, আপনি হয়তো ঘুরতে যেতে চাইছেন, কিন্তু আপনি তারপরে ভাবছেন এর সাথে যাব, এর সাথে যাব, এ গেলে এটা করবে, ও গেলে ওটা করবে, না এখন গেলে আবার টাকা খরচা হবে, এই প্রচুর জিনিস আপনি ভেবে নিচ্ছেন, এটা আপনার মধ্যে আছে। আর সেকেন্ড জিনিস হচ্ছে এখানে এগেন ম্যাজিশিয়ান আসছিল, আমি যে কথাটা বললাম, Four of Cups clarified by Magician, clarified by Four of Pentacles. তো আপনারা যদি এই মুহূর্তে ম্যানিফেস্ট করতে না পারেন তাহলে ম্যানিফেস্ট করার দরকার নেই, কারণ ম্যানিফেস্টেশন আপনি বলুন বা আমি বলি বা না বলি, সব সময় আমাদের জীবনে হয়, সেজন্য আলাদা করে ম্যানিফেস্ট করার দরকার নেই। কি দরকার? আপনাদের চক্রার ওপরে কাজ করা ভীষণ দরকার। Root chakra, sacral chakra, heart chakra, solar plexus chakra. তার মধ্যে রুট, সেক্রাল, সোলার প্লেক্সিস খুব ইম্পর্টেন্ট, আপনাদের কাজ করা দরকার। আর আপনাদের গ্রাউন্ডিং করা দরকার, মানে যখনই অস্থির লাগছে নিজেকে গ্রাউন্ডেড করুন, কারণ সেটা আপনাকে খুব হেল্প করবে আপনার আপনি যেটা চান সেটা ম্যানিফেস্ট করার এনার্জিতে যেতে। যেটা শনি তাহলে শনি দেবতা আপনাদেরকে যাওয়ার আগে যেটা দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের ইনটিউশন আগের থেকে বেশি স্ট্রং হচ্ছে, সেখানটা একটা নিউ বিগিনিং আসছে, সেখানটায় আপনি এনার্জির ব্যালেন্স করতে পারছেন। আর আপনাদের ক্ষেত্রে ওভার থিঙ্কিং, কনফিউশন, এই যে এনার্জিটা আছে সেখান থেকে যদি আপনি কাজ করেন চক্রা সিস্টেমের ওপরে, নিজের ইমোশনস রেগুলেশনের ওপরে, তাহলে কিন্তু আপনি সেলফ লাভ এবং আপনি একটা স্টেবল সুন্দর রিলেশনশিপ ম্যানিফেস্ট করতে পারবেন। এবং সেখানটা আপনাকে অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিতে মানে অ্যাকশন না নিয়ে কিছু হবে না। আপনাদের জন্য গাইডেন্স দেখব।
Frog, okay. I gently release toxins and unnecessary clutter in my life. I have a clean and clear space. I am blessed with peace-filled relationships. My environment is green. It is my intention to make this planet a better place for future generation. নেচারের সাথে কানেক্ট হতে বলছে আপনাদেরকে। টক্সিন রিলিজ, আমি চক্রার উপরে কাজ করতে বলেছি, সেই সেম জিনিস। নিজের অবশ্যই নিজের মাথা তো পরিষ্কার রাখবেনই, সেখানটায় কোনো কিছু জমতে দেবেন না। তার সাথেও আপনার নিজের ঘর বাড়ি এই জায়গাগুলো পরিষ্কার করা আপনাদের জন্য এই মুহূর্তে খুব দরকার। আর আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি এটা ম্যানিফেস্ট করুন যে আপনার সব সম্পর্ক আপনার জীবনের, সেগুলোতে শান্তি আছে। এটা আপনাকে ম্যানিফেস্ট করতে বলছে এই সময়। এটা কিন্তু সেটার আপনাকে দিয়ে যেতে চাইছে। Green diet agate. Are you in the process of purifying your body, mind or spirit? Is it time to transform situations that challenges you? Uh, it's time to cleanse and purify. Listen to the sounds of nature or make your own sounds and sing. Take the time to walk in the rain, swim in the pool or soak in a tub. You can change your life through the power of intention using water and sound. দেখুন আপনার জন্য কি ক্লিয়ার গাইডেন্স। আপনাকে বলা হচ্ছে সাউন্ড এবং ওয়াটার এই দুটো এনার্জিকে ইউজ করে আপনি আপনার বডির টক্সিনকে রিলিজ করুন, এবং সেটার ক্ষেত্রে আপনি চক্রাতেও সাউন্ড সাউন্ড দিয়ে চক্রা ক্লিনজিং করতে পারবেন এবং ওয়াটার দিয়েও চক্রা ক্লিনজিং করতে পারবেন। আপনারা ইন্টারনেটেও পেয়ে যাবেন। হ্যাঁ, আমিও অবশ্যই সেশন দিই, তাছাড়া আপনারা ইন্টারনেটেও এটা পেয়ে যাবেন। সাউন্ড দিয়ে কি করে চক্রা রিলিজ হয়, সাউন্ড দিয়ে চক্রা রিলিজ তো আমাদের ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকে, আর ওয়াটার দিয়েও চক্রা রিলিজ হয়। সেটা কি করে হয় সেটা দেখে নেবেন এবং করবেন, কারণ আপনাদেরকে ইউনিভার্স অনেক কিছু দিতে চাইছে এবং আপনাদেরকে বলা হচ্ছে যে ম্যানিফেস্ট করতে ইচ্ছে না করলে জোর করে করবেন না। আপনি যখনই নিজের এনার্জি ক্ল্যারি ক্লিয়ার করবেন, পিউরিফাই করবেন, আপনার ম্যানিফেস্টেশনগুলো অটোমেটিক্যালি আসবে। আর রিলিজের জন্য বা ক্লিনজিংয়ের জন্য আপনাদের সবথেকে বেশি এখন দরকার সেটা হচ্ছে sound therapy and water techniques. তো হ্যাঁ, এই ছিল আপনাদের জন্য রিডিং। আর personal reading তো নেওয়া হচ্ছে, রুনসের রিডিং, tarot রিডিং সব নেওয়া হচ্ছে। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।